এই কাজটা আপনি কতদিন ধরে করতেছেন?
আমি করতেছি এই দেড় মাসের মতো ধরে, দেড় দুই মাস থেকে।
দেড় দুই মাস ধরে। এ- এ- এটাতে কত আহ, টাকা ইনকাম হয়
আসে মোটামুটি, যেটা আসে এটা দিয়ে আমার সংসার চলে, সংসার চলে এটা দিয়ে।
আপনার?
হ্যাঁ,
আপ- এ- এটা আহ, কি কি বানানো হয় এটা একটু যদি বলতেন।
এটা দিয়ে যে আপনার নাম্বার প্লেটে লাগানো হয়, মোটরসাইকেলে যে কোনো নাম্বার প্লেটে, এইটা মানিব্যাগে লাগানো হয়, চাবি রিংয়ে লাগানো হয়, স্মার্ট কার্ডে লাগানো হয়, ড্রাইভিং লাইসেন্সে লাগানো হয়, সিএনজি, অটো রিক্সা যা আছে আপনার প্রাইভেট কার, এগুলার মধ্যে আবার ভূমি অফিসের কিছু কাজ থাকে, ওগুলাতে লাগানো হয় এই নাম্বারটা।
নাম্বার এই এ- এটা আহ, লাগাইলে কার্যকারী কি?
হ্যাঁ, কার্যকারী গিয়ে যে আপনার স্মার্ট কার্ড, তারপরে নাম্বার প্লেট এগুলা যদি হারায় যায়, ড্রাইভিং লাইসেন্স হারায় যায়, তো ভালো মানুষ পেলে এটা আপনাকে হয়তো ফোন করে ফেরত দিবে। হ্যাঁ, এটা একটা সুবিধা। আপনার চাবি রিং হারায় গেল বা মানি ব্যাগ হারায় গেল, এটা লাগা থাকলে হয়তো ওই মানুষটা আপনাকে ফোন করে ফেরত দিয়ে দিল, এটা একটা সুবিধা। আবার অনেকে অনেক সময় দেখা যায় যে পার্কিংয়ে একটা গাড়ি রাখছে, হয়তো পার্কিংয়ের জন্য আপনার মোটরসাইকেলটা লক করা আছে বা গাড়িটা লক করা আছে, আপনার নাম্বার আছে, ফোন করে বললো যে গাড়িটা পার্কিংয়ের জন্য আপনি ভালো জায়গায় রাখেন, ফোন করলো।
এটা এটা যে কোনো গাড়ি, প্রাইভেট কার বা আহ, যে কোনো গাড়ি এটা লাগানো হয়।
যে কোনো গাড়ির এটা এইটা লাগানো হয়।
এখানে নাম নামও লেখা হয়।
হ্যাঁ, নামও লেখা হয়, নাম সহ।
এটা কি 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 করা আহ, কি কি বানানো হয় এটা দিয়ে একটু বলেন তো।
এটা দিয়ে যে নাম এবং নাম্বার লিখে আমরা বিআরটি অফিস থেকে এখানে যারা আসে নাম্বার প্লেট করে, নতুন লাইসেন্স করে, এগুলোতে আমরা লাগাই দিই।
আচ্ছা, এ- এই যে আপনার এখানে লাগান, আহ, এ- এখান থেকে আপনার কি আহ, আহ, কোথাও থেকে শিখতে হয়েছে নাকি আপনি নিজে নিজে শিখছেন?
একটু তো শেখা লাগছে, প্রথম প্রথম একটু শেখা লাগছে।
কার কাছ থেকে শিখলেন এটা?
ওই আরও আমার পরিচিত ভাই আছে, ওনার কাছ থেকে শিখছি। আবার আমি ইউটিউবে কিছু টিউটোরিয়াল দেখছি, দেখে এটা শিখছি।
আচ্ছা, এই আপনি সবসময় কোথায় অবস্থান করেন যে এই জায়গায় আসলে পাওয়া যাবে আপনাকে?
আমি সবসময় ঠিক নাই, পল্টনে থাকি, তিনশো ফিটে থাকি, আপনার এয়ারপোর্টে থাকি।
কেউ যদি আপনাকে খোঁজে বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, এই জিনিসটা আপনার খুব দরকার, অনেক মানুষের দরকার। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
তাহলে যে আমার নাম্বার দিব, হ্যাঁ ফোন নাম্বার দিলে ফোন নাম্বারে ফোন করলে আমি আমাকে পাবে, আমি কাজ করে দিব।
আচ্ছা, তা আপনি ফোন নাম্বারটা বলে দেন।
আমার হ্যাঁ zero one nine three eight one double zero one double zero,
আরেকবার বলেন।
zero one nine three eight one hundred one hundred.
এটা আপনার নাম্বার, এটাতে ফোন দিলে আপনার লোকেশন বলে দিবেন এই জায়গায় আছেন না। দর্শক, আ- আশা করছি যে যে ভিডিওটা আমরা আজকে তুলে ধরেছি এ খুবই সুন্দর একটি ভিডিও। এই এই মেশিনটা দিয়ে আপনার ফোন নাম্বার এবং কি নাম লেখা লেখা যায়, এবং কি আপনি চাইলে আপনার আহ, প্রিয় না- আহ, মানুষের নাম এখান থেকে লিখে নিতে পারবেন। এই এই যে আপনি যে প্লাস্টিকটা লিখে দেন, এটা প্লাস্টিক না কাগজ?
না, এটা প্লাস্টিক, এটা মানে ওয়াটারপ্রুফ, এটা এটা দুই তিন বছর চার পাঁচ বছরে এটা নষ্ট হয় না।
না, এটা নষ্ট হয় না। এটা পাঁচ সাত বছর আট বছর পর্যন্ত লাগাইছে, এখনও যেমন ওরকমই আছে, নষ্ট হয় না।
নষ্ট হয় না।
না,
এই এই প্লাস্টিকটা কোথা থেকে সংগ্রহ করে?
এইটা আমরা নবাবপুর থেকে সংগ্রহ করি, নবাবপুর থেকে।
তো দর্শক, এখানে আপনি ওই ওই ব্যাগে কি ওইটাই ওটা কি কিছু আছে আর এগুলো বানানোর মতো বা কোনো?
না, এটাতে আর তেমন কিছু নাই আমার এখানে, এখন শুধু একটা কাছে
এইটাই আপনার মেশিন, এটা দিয়ে আপনি নাম্বার প্লেটের নাম্বার প্লেটের নাম্বার লেখেন এবং কি ফোন নাম্বারও লেখেন এবং কি যার নাম লিখতে মনে চায় তার নামও লেখেন।
তার নাম লিখে দিই।
আর আর কোনো কিছু করা যায় এটা দেওয়া?
না,
আর কিছু করা যায় না। দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সবার ভালো লাগবে। মেশিনটি যদি একটু ঘুরে দেখান, এই এই মেশিনটি, এই এই যে মেশিনটির এখানে বিভিন্ন নাম দেওয়া আছে, সেই নামের অনুযায়ী, হ্যাঁ এখানে নামের অনুযায়ী আপনার এই এখানে পাঞ্চ করলে এখানে নামটা উঠে যায়, বা এখানে যারা পাঞ্চ করলে বা ফোন নাম্বারের যে ফোন নাম্বার কই ফোন নাম্বারও দেওয়া আছে, এই যে ফোন নাম্বার এবং কি প্লেট নাম্বার এখানে চাইলে আপনারা লিখে নিতে পারেন।
আমার অটো দেওয়া আছে।
আশা করছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন।